কেউ জানে না আমার কেন এমন হলো কেন আমার দিন কাটে না রাত কাটে না রাত কাটে তো ভোর দেখি না কেন আমার হাতের মাঝে হাত থাকে না কেউ জানে না নষ্ট রাখির কষ্ট নিয়ে কতটা পথ একলা এলাম পেছন থেকে কেউ বলেনি করুন পথিক দুপুর রোদে গাছের নিচে একটু বসে জিরিয়ে নিও কেহ বলেনি ভালো থেকো সুখেই থেকো যুগল চোখে জলের ভাষায় আসার সময় কেহ বলেনি মাথার কসম আবার এসো জন্মাবধি ভেতরে এক রঙিন পাখি কেঁদেই গেল শুনল না কেউ ডাক চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গৃহস্থালি বলল না কেউ তরুণ তাপস এই চারো শীতল কলস লন্ড হয়ে গেলাম তবু এলাম ক্যাঙ্গারু তার শাবকে নিয়ে যেমন করে বিপদে পেরোয় আমিও ঠিক তেমনি করে সভ্যতার সভ্যতাকে বুকে নিয়েই দুঃসময়ে এতটা পথ একলা এলাম শুশ্রুষাহীন কেহু ডাকেনি নি তবু এলাম বলতে এলাম ভালোবাসি ভালোবাসি